কল আছে জল নেই, তীব্র দাবদাহে জল কষ্টে ভুগছেন কদম্বগাছির বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত সারাবেড়িয়া পীরগাছা অঞ্চলে তীব্র জল কষ্ট। এই তীব্র দাবদাহে পানীয় জল পাচ্ছেন না বাসিন্দারা। জল প্রকল্পের কাজ শুরু হলেও এখনও অবধি সেই সমস্যার সমাধান হয়নি। প্রায় দু বছর ধরে এলাকার মানুষদের জল কিনে খেতে হচ্ছে। যদিও এই সমস্যা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এমনটাই জানিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের অধ্যক্ষ। আজ দুপুর দুটো তিরিশ নাগাদ এলাকার বাসিন্দারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।
এই কদম্বগাছি এলাকাতে আপনারা জল পাচ্ছেন ঠিকমতো?
না, জল পাচ্ছি না। আমাদের প্রথমত জল কিনে খেতে হয়, আর টাইম কলের ব্যবস্থা বলেছিল করে দেবে, পাইপ লাইন বসেছে, কিন্তু আপাতত এখনও পর্যন্ত জল পৌঁছায়নি। আমরা আজ কিনেই খাই জল। বাড়িতে যে টিউবওয়েল আছে তাতে প্রচুর পরিমাণে আয়রন, সেই জল আমরা কোনো প্রকারে ইউজ করে এই চলছে এই এইভাবেই।
এটা কতদিন ধরে হচ্ছে মোটামুটি?
এটা আমি এসে থেকে তো দেখছি নেই, তাও দু বছর।
দু বছর ধরে হচ্ছে।
হ্যাঁ,
এখানে তো একটা জলের তো প্রকল্পের জন্য একখানা শিলান্যাস হয়েছিল।
শিলান্যাস হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জল আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তাপসী ঘোষ।
আপনাদের এই কদম্বগাছি এলাকায় জল কীরকম পাচ্ছেন?
আমরা এখানে দু বছরও জল পাচ্ছি না।
জল পাচ্ছেন না?
না, পাইপ দেওয়া হয়ে গেছে, জল নেই।
পাইপ এসে গেছে, জল নেই।
না,
আর তাহলে জল কিভাবে নিচ্ছেন?
আমরা এ কিনে খাচ্ছি।
জল এখানে কিনে খেতে হচ্ছে?
হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা, পঁচিশ টাকা ড্রাম।
এখানে তো একটা প্রকল্প হয়েছিল, জল প্রকল্প,
হ্যাঁ, সে এইভাবে পড়ে আছে,
ও শিলান্যাস হওয়ার পর থেকে পড়ে আছে।
সে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখন কি ভাবছেন?
আমরা ভাবছি আমাদের ওইটা চালু করে দিলে আমাদের ভালো হয়।
ও, তাহলে এই এলাকায় জলের সমস্যা কতদিন ধরে?
দু বছর ও না, তারও অনেক আগে, ওটা তো নতুন বসিয়েছে, তার আগে থেকে অন্তত পাঁচ আট বছর জল, সাত আট বছর জল আসে না।
দু বছর ধরে। আচ্ছা আচ্ছা,
আমাদের জল আসে, কাগজ আছে এখনও পর্যন্ত।
এলাকায় জল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রসিদ আছে, মাসে মাসে টাকা নিয়ে যেত।
আচ্ছা,
হ্যাঁ, সে রসিদ আমার কাছে আছে এখন।
ও টাকা নিতে অত তো জল পেতেন না?
না, তখন দিত, তারপর বন্ধ হয়ে গেল, প্রায় সাত আট বছর বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও আর জল পাচ্ছেন না, তাহলে জল কিনেই খেতে হচ্ছে।
না, কিনে খেতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম যুগল ঘোষ।